ভাই এটা কি প্যাকেজ?
জি ভাই। হ্যাঁ, আজকে ঈদের পর ইনশাল্লাহ প্রথম ভিডিও করছি।
হ্যাঁ
আজকে প্যাকেজ আমার বরাবরই দুইটা একটা থাকে, আজকেও দুইটা আছে, তো এটা প্রথম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও দুটো প্যাকেজ দিবেন
হ্যাঁ, আজকে দুইটা দেবো, এটা প্রথম দেখাচ্ছি।
প্রথম।
জি জি
ভাই কয়টা ছাগল দিচ্ছেন?
জি ভাই, এখানে মেয়ে দিছি চারটা, একটা পাঁঠা,
উজ্জ্বল ভাই একটু আগা দেন। এটা একটা পাঁঠা আর চারটে মেয়ে ছাগল।
চারটা মেয়ে ছাগল। হ্যাঁ
এই যে চারটে মেয়ে ছাগল আর একটা পাঁঠা।
জি, হ্যাঁ এটা পাঁঠার বাচ্চা দেখেন।
ভাই এটা কি পাঁঠা? একটা পারফেক্ট পাঁঠার বাচ্চা।
জি পারফেক্ট।
আর এই চারটে মেয়ে ছাগল।
হ্যাঁ চারটে মেয়ে ছাগল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত যে আরিফ ভাই, আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আরিফ ভাইয়ের সবসময় কালেকশন থাকে, high high collection, high quality collection. আজকেও আছে, আমি আপনাদেরকে সব দেখাবো। এখন একটা দেখাচ্ছি প্যাকেজ, এখানে একটা পাঁঠা এবং চারটে মেয়ে ছাগল।
জি
মেয়ে ছাগলগুলো আর ওই যে ওইটা হচ্ছে পাঁঠা। পাঁঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁঠা দিচ্ছে আজকে প্যাকেজে। হ্যাঁ হ্যাঁ, পাঁঠাটাই মেন।
পাঁঠাটাই মেন যে ভাই, একটা মেরুদণ্ড।
সবচেয়ে আমরা বলি যে আপনারা যেই ছাগলই নেন পাঁঠাটা হতে হবে ভালো, তাহলে আপনার খামারের উন্নতি হবে।
জি
এই হচ্ছে বিষয়।
জি ভাই,
আর আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। আরিফ ভাই, এই আজকের এই প্যাকেজটা আমরা একটা একটা করে একটু দেখাই মানুষের আর সুবিধা হবে।
জি ভাই, জি জি জি, একটা একটা করে দেখালে সবারই সুবিধা হবে।
আমরা পাঁঠাটার থেকে শুরু করি। হ্যাঁ, এই যে আটটু আগা নিয়ে আসেন।
জি জি, পাঁঠাটা দেখালে,
এই যে দেখেন পাঁঠার,
এই যে পাঁঠাটা হাইটাও মেলা এবং খুব ছাও।
হ্যাঁ এই যে সে লম্বা, উঁচা চড়া কালার, তারপরে এই যে মুখের ব্যান্ড পার্সেন্ট দেখেন, কান টান একবারে পারফেক্ট একটা পাঠা।
এইদিকে সব বাবা,
হ্যাঁ পারফেক্ট এই পাঠাটা। এই পাঠার সাথে আপনারা যে প্যাকেজটা আরিফ ভাই আজকে দিছে অনেক সুন্দর, কারণ পাঁঠার কারণে আপনার প্যাকেজের মান। ভাই বয়স কত হয়েছে পাঁঠার?
এটা বয়স মোটামুটি 5 মাসের কাছাকাছি আছে।
5 মাসের কাছাকাছি, তাই না?
জি জি জি
এই পাঁঠা দিয়ে কিন্তু এই ছাগলগুলো বিট করানো যাবে, সেই মাপে পাঁঠাটা দেওয়া, তাই না ভাই?
জি, হ্যাঁ একই একই কালার দুই পারে, হ্যাঁ একই প্রিন্ট।
আচ্ছা, ও পারে একই রকম না? তো পাঁঠাটা আমার খুব পছন্দ ভাই।
এটাই মেরুদণ্ড ভাই।
এটাই মেরুদণ্ড, মানে প্যাকেজের মেরুদণ্ড হচ্ছে পাঁঠা।
জি, এটা দিয়ে বীজ যেটা দিবেন জমির সেটাই ফসল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জিনিস ভালো, এর চিনি বাচ্চাগুলো ভালো আসবে ছাগিগুলোর থেকে। হ্যাঁ এই যে পাটা, হ্যাঁ হ্যাঁ জি, এই যে ভাই এটা আপনার মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু মেয়ে বাচ্চাগুলো দেখাই ভাই। এটা একটা মেয়ে বাচ্চা, এই যে দেখেন, এই যে এটারও নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দেহের গঠনও ভালো, ফিটনেসটাও ভালো।
হ্যাঁ এটা কলেজা কালার। এই যে জি,
উল্টা দেন, হ্যাঁ ঘুরে দেন, এই যে অনেক সুন্দর।
এই যে জি,
এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো আপনার মোটামুটি 3.5 মাস।
3.5 মাস।
জি জি, এর সঙ্গে আরেকটা জোড়া আছে।
আচ্ছা, এই বাচ্চাটাও দিয়ে দেন, এর সাথে জোড়া ওইটা।
জি জি,
আচ্ছা দেন একটা করে দেখাই।
এই যে,
দেখেন এইটারও বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, একেবারে গোলগাল চেহারা, নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ পার্সেন্টেজ ভালো।
আচ্ছা, এটাও দিয়ে দেন ভাই।
এই যে জি একই কালার, এই দুটো এক মায়ের।
দুই পার একই রকম না? হ্যাঁ, এই যে দুই পার একই রকম, একই কালার।
হ্যাঁ, আর এই দুটো এক মায়ের, আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো আবার এক মায়ের, একটা একটা করে দেখাই।
জি, এই ছাগলটা আবার দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই যে এটা আবার একটা প্রিন্টের বাচ্চা, এই যে দেখেন নাক কান মুখ এবং প্রিন্টের বাচ্চা।
জি জি
এটারও শরীর একেবারে লাদুস লুদুস।
জি, এই
আচ্ছা, পরেরটা দেখি ভাই।
যে লাস্ট আপনার ব্ল্যাক কালার একটা বাচ্চা আছে।
এই একটা ব্ল্যাক কালার না? এই যে, এই যে, এই একটা।
হ্যাঁ, এই দুটো এক জোড়ার।
ভাই, এই যে চারটে মেয়ে ছাগল আর একটা পাঁঠা,
জি হ্যাঁ, জি জি
এই যে প্যাকেজটা একটা সুন্দর সুন্দর করে একটা ফিক্সড দাম ছোট্ট করে কন তো দেখি।
জি, এই প্যাকেজ আমি বরাবরই প্যাকেজ কোনো দর দাম করে বেশি না, আমার তিনি ইনশাল্লাহ ক্রেতারাও নিয়ে শান্তি পায়।
না, হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচটা মিলে আপনার দাম আসবে 68,000 টাকা।
68,000 টাকা।
জি
এই 68,000 টাকার যে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ, এগুলা
জি, এগুলো আমি সম্পূর্ণ ছাগলে দিয়ে থাকি, এগুলো তো থাকবে।
আপনি সম্পূর্ণ ছাগলে দিয়ে থাকেন, এগুলো তো দিবেন, এই তো?
আর এই প্যাকেজটা দেখে যদি কেউ অনলাইনে না কিনে আমার বাসার সরাসরি চলে আসতে পারে, এসে নিয়ে যায় নিজ দায়িত্বে, তাহলে আবার মনে করেন যে 3,000 টাকা ছাড়, ভাড়াটা ওখান থেকে আমি কাটে দেবো ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকা কম। আচ্ছা, তো প্রিয় দর্শক, ভাই যে দাম চাইছে এই দামে যদি আপনি অনলাইনে অর্ডার করেন সেই দাম দিতে হবে, তাইলে আপনারা ঠিকানা অনুযায়ী ভাই পাঠিয়ে দিবে।
3,000 টাকা ছাড়, 65,000 টাকা দাম আসবে।
আর যদি আপনি খামারে এসে নেন তাইলে এইখান থেকে 3,000 টাকা কম নেবে, এই হচ্ছে বিষয়।
জি, এখানে 3,000 টাকা কম।
আচ্ছা ভাই, ঠিক আছে।